কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
জি হ্যাঁ, সকল চিত্রমতি সিনেমা দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা সবাইকে জানাই ঈশ্বরগঞ্জের সোনালী টকিজ সিনেমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা সহ ঈদ মোবারক। আরে বা, আবার এসে গেলাম আপনার বিনোদনের সেরা আসর ঈশ্বরগঞ্জের সোনালী টকিজ সিনেমায় নতুন ছবি নিয়ে। আরে বা, ভালোবাসার কথা বলতে গিয়ে একজোড়া প্রেমিক প্রেমিকার নিদারুণ প্রেমের এবারের সেরা ঝড়তোলা ছবি, এবারের সেরা বাম্পার ছবি শাকিব খান মিমি চক্রবর্তী অভিনীত এবারের সুপার ডুপার হিট ছবি তুফান। চলছে তুফান বেগে আপনার বিনোদনের সেরা আসর ঈশ্বরগঞ্জের সোনালী টকিজ সিনেমায় চলছে ঈদের ছবি, ঈদের উপহার তুফান। তুফান।
ঈশ্বরগঞ্জের সোনালী টকিজ তাদের অগণিত ভক্ত শ্রোতা ভাই বোন বন্ধুদের জানাই শুভেচ্ছা, সেই সাথে এক জাঁকজমকপূর্ণ ছবি দেখার আহ্বান। এই সপ্তাহে এসে গেছে ঈশ্বরগঞ্জের সোনালী টকিজে মন মাতানো তাক লাগানো ছবি, জমজমাট কাহিনী আর নাচ গানে ভরপুর সবকিছু মিলে সবার ভালো লাগার মতো একটি ছবি। হ্যাঁ, অ্যাকশন ড্রামা, অ্যাকশন আর অ্যাকশনে ভরপুর শ্রেষ্ঠ ছবি। তো প্রিয়জন আপনজনের সাথে নিয়ে চলে আসুন ঈশ্বরগঞ্জের সোনালী টকিজে এবং উপভোগ করুন সারা বাংলাদেশ তোলপাড় সৃষ্টিকারী সেই ছবি।
ঈশ্বরগঞ্জের সোনালী টকিজ সিনেমায় চলছে, ঈশ্বরগঞ্জের সোনালী টকিজ সিনেমায় চলছে ঈদের ছবি তুফান সিনেমায় চলছে, ঈদের ছবি তুফান সিনেমায় চলছে, ঈদের ছবি তুফান সিনেমায় চলছে, ঈদের ছবি তুফান। ভালোবাসার নীলাসমানের শুকতারা হয়ে পর্দায় এলেন শাকিব খান, তার সাথে ওপার বাংলার ওপার বাংলার হট গার্ল, হ্যাঁ সুপার গ্ল্যামার্স বিউটি কুইন লাসুময় নায়িকা মিমি চক্রবর্তী। হ্যাঁ, শাকিব খান মিমি চক্রবর্তীর নতুন জুটির ছবি, এবারের সেরা বাম্পার ছবি, ঈদের ছবি, ঈদের উপহার, কোরবানি ঈদ উপলক্ষে আপনার বিনোদনের সেরা আসর। হ্যাঁ, ঈশ্বরগঞ্জের সোনালী টকি সিনেমায় চলছে, ঈশ্বরগঞ্জের সোনালী টকি সিনেমায় চলছে ঈদের ছবি তুফান সিনেমায় চলছে, ঈদের ছবি তুফান সিনেমায় চলছে, ঈদের ছবি তুফান সিনেমায় চলছে, ঈদের ছবি তুফান।
জমজমাট কাহিনী আর নাচ গানে ভরপুর সবকিছু মিলে সবার ভালো লাগার মতো একটি ছবি। হ্যাঁ, অ্যাকশন ড্রামা, অ্যাকশন আর অ্যাকশনে ভরপুর। তো প্রিয়জন আপনজনের সাথে নিয়ে চলে আসুন এবং উপভোগ করুন।